আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একজোড়া হাই ফ্লায়ার কবুতর ভিডিও নিয়ে আসব। মাশাল্লাহ দুটা বাচ্চা হয়েছে, এই যে ওটা একটু, এই যে দেখেন দুইটাই বাচ্চা মাশাল্লাহ, খুব সুন্দর, খুব ভদ্র জোড়াটা মাশাল্লাহ। বাচ্চা যেরকমভাবে ওম দিয়ে ফুটাইছে ঠিক তেমনিভাবে খাওয়াচ্ছে মাশাল্লাহ। ওদের জন্য আমার অনেক দোয়া, আমার অনেক ভালো, অনেক ভদ্র। কি সুন্দর বাচ্চার মায়া, অনেক বাচ্চার মায়া মাশাল্লাহ। তো এই জোড়াটা অবশ্যই আমি সেল পোস্টই দিতে চাই, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় জোড়াটা নিতে পারেন। এদের বাচ্চা কাচ্চা সহজে মাইর খায় না, হারায় না। যারা লং টাইম বাচ্চা উড়ানোর জন্য বাচ্চা খুঁজতেছেন তাদেরকে বলবো তারা অবশ্যই এই জোড়াটা নিতে পারেন, কারণ এদের ফ্লাইং খুব ভালো এবং এদের নজরও খুব ভালো। এরা বাসার উপরেই উড়ে মাশাল্লাহ, হারায় না। তো যদি কোনো ভাই বন্ধু নিতে চান এই জোড়াটা অবশ্যই নিতে পারেন। দাম পড়বে 4000 টাকা, দাম পড়বে 4000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যেই ভাই বন্ধু নিতে চান অবশ্যই টাকা অ্যাডভান্স করবেন, নিয়ে নেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, দেশ ও দেশের বাইরে থেকে যারাই দেখছেন, যারাই নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটি অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি অনেক দিন পর্যন্ত ভিডিও দেই নাই ব্যস্ততার কারণে। তো এখন থেকে চিন্তা করলাম যে প্রতিদিনই এক জোড়া করে হলেও ভিডিও দিব ইনশাল্লাহ। তো জোড়াটা দেখবেন অবশ্যই, আশা করি আপনাদের কিছু হবে, কারণ দেখতেই পারছেন বাচ্চা মাশাল্লাহ দুইটাই হয়েছে, আর এরা খুব সুন্দর ওম দেয়। কথা বাড়াবো না, সকলের জন্য শুভকামনা রইল, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।